মুকুলের গায়ে বিশ্বাসঘাতক তকমা লেগে গিয়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বিষয়ে স্পষ্ট করেছেন প্রকাশে আর তিনি যে সময় এ কথা বলেছিলেন তার অদূরেই দাঁড়িয়েছিলেন মুকুল রায়ের ছেলে শুভ্রাংশু এবার বাবার সম্পর্কে অভিষেকের মন্তব্য প্রসঙ্গে মুখ খুললেন শুভ্রাংশু কি বললেন শোনাব বলছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা যেদিন সে বলছে বেইমান তৃণমূল কংগ্রেস একটা পরিবার পরিবারের আভ্যন্তরীণ বিষয় আমি বাইরে কিছু বলবো না দু নম্বর কথা হচ্ছে অভিষেক বাবাকে যথেষ্ট সম্মান করে তার আর বাবার বিষয় সে বিষয়ে আমি ঢুকবো না এটুকু বলতে পারি পুত্র হিসেবে বাবা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তা সুস্থতা কামনা করাই আমার একমাত্র লক্ষ্য এটা কি সেই যেখানে বাবা মৃত্যুর সঙ্গে পাঞ্জাল যে সেইখানে যে দলের প্রতিষ্ঠাতার একজন তার নামে যে এটা বলা ঠিক নামে তো না এটা ভুল কথা তার নামে এখন রেজিস্ট্রেশন নেই আর মানুষের সাথে মানুষের মনোমালিন্য হতেই পারে তাদের ব্যক্তিগত বিষয় এবার আমি বাইরে বলবো না আমি দলের মুখপাত্রও নই যা বলার মুখপাত্র বলবো ব্যক্তি সুপ্রাংশ নয় বা মানে সাংসদ প্রাক্তন সাংসদ নিতুল রায়ের পুত্র নয় যদি সাধারণ মানুষ বা সামান্য রাজনৈতিক কর্মী হিসাবে বলি না আমি বলছি এটা কতটা অপমানজনক বা সাধারণ কর্মী হিসাবে কতটা গায়ে লাগছে বুকে লাগছে দেখুন এই বিষয়ে আমার কিছু বলার নেই যা বলা দলের মুখপাত্র যারা আছেন তারা বলবেন আমি এইটুকু বললাম যে পুত্র হিসেবে আমি এইটুকু বলতে পারি বাবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে তার অবস্থা খুবই খারাপ যত দিন যাচ্ছে তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করছি কিন্তু জানি না কি হবে দেখা যায় এই বক্তব্য শোনার জন্য যে প্রস্তুত ছিল দেখুন এরকম বক্তব্য আগেও অনেক শুনেছি তো এইটা গায়ে হয়ে গেছে কেন আগে অনেকে বলেছে অর্জুন দাও বলেছে থেকে শুরু করে অনেকেই বলেছে আক্ষেপের কোনো ব্যাপার নাই যা বলা বললাম না দলের মুখপাত্র যারা আছে তারা বলবে দেখুন দিয়ে তৈরি মানুষ তার লোভ লালসা ভালোবাসা সব কিছুই থাকবে সেই জায়গায় আমারও কিছু কিছু আছে সব কিছু নিয়েই তো মানুষ পুত্র হিসেবে কত কষ্ট পাচ্ছে তার সুস্থতা যাতে তাড়াতাড়ি হয় সেই যে কষ্টটা পাচ্ছি সেই কষ্টে আমি সত্যি কষ্ট পাচ্ছি কি কষ্ট সে তো ভুগছে না সে তো ভুগছে বাবা ভুগছে যার হাত কান্দারি ছিল মানে শোন কান্দারি মমতা ব্যানার্জি দিদি আমাদের আমাদের মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে বাবা চলেছে বাবা একা নাই আরও অনেকে দু চারজন ছিলেন সেই সময় তার মধ্যে বাবা অনাথ দেবী